নরম, সুস্বাদু আর ভেতরে ভরপুর চিকেনের স্বাদ। বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো সফট ও স্পাইসি চিকেন বান। এই চিকেন বানের স্বাদ এতটাই বেশি হয়ে থাকে যে একবার বাড়িতে বানিয়ে খেলে আপনার বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. Chicken bun বানানোর জন্য প্রথমেই আমাদের লাগছে তিন কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হবে ইস্ট। উপকরণগুলো ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল। এই পর্যায়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে, একটু সময় নিয়ে মাখতে হবে যেন মিশ্রণগুলো ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ। ইস্ট অ্যাক্টিভ করার জন্য অবশ্যই এখানে কুসুম গরম পানি কিন্তু ইউজ করতে হবে। তো আমি পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি ভালোভাবে ডোটা মথে নিচ্ছি। আমার কিন্তু এখানে পুরো এক কাপ পানি লাগেনি, সামান্য অল্প একটু পানি বেঁচে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এই পানিটা সম্পূর্ণ ময়দার উপরে ডিপেন্ড করে, নতুন পুরাতন হলে একটু পানি কম বেশি লাগতেই পারে, সেটা আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন। এখন উপরের অংশে অল্পখানি সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি এবং এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি যেন ডোটা ফুলে অ্যাক্টিভ হয়। ততক্ষণে এই পর্যায়ে একটি প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে আড়াইশো গ্রাম প্লাস হবে মুরগির মাংস, অর্থাৎ মুরগির বুকের মাংস দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পাপড়ি করা পেঁয়াজ কুচি দেড় কাপ, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ চিকেন মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ থেকে সামান্য একটু বেশি হবে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামেই রাখবেন। ফিরে এলাম এখানে চার মিনিট পর। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করিনি, মুরগির মাংস থেকে সম্পূর্ণ পানি উঠে মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। ফ্লেভারের জন্য তিন পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এই সসগুলো দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়, অবশ্যই সসগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে যখন প্রায় এইটি পার্সেন্টের মতো মাংসটা কুক হয়ে আসবে, ওই পর্যায়ে আবারও হাফ কাপ থেকে একটু বেশি হবে পাপড়ি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলোর কারণে চিকেন বানের টেস্টটা বেড়ে যাবে।
পেঁয়াজগুলো আধা কাঁচা থাকবে, কামড়ে পড়লে অনেকটাই ভালো লাগবে। চিকেনের পুরটা নামানোর আগে আমি এখানে বাহারি ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো আমার চিকেন বানের পুরটা রেডি হয়ে গিয়েছে, আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এইদিকে প্রায় এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ডোটা ফুলে ফেপে কতটা উঁচু হয়েছে। এই পর্যায়ে ভেতরে হাওয়াটা বের করার জন্য আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মনে রাখবেন, ডোটা যত ভালোভাবে মথা হবে চিকেনের বানটা ঠিক ততটাই ভালো হবে। অবশ্যই ডোটা ভালোভাবে মথে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য একটু তেল নিয়ে আমি চিকেন বানের শেপ নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। তো এই পর্যায়ে হাতের সাহায্যে টেনে টেনে লম্বা করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চিকেন বানের শেপটা দিয়ে দিতে পারেন। তো আমি এরকম লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই পাশ থেকে অপর পাশে ডোটা লাগিয়ে নিচ্ছি এবং চারপাশটা ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি চেপে চেপে, যেন ভেতর থেকে কোনো রকম পোর বের হয়ে না যায়। হাতের সাহায্যে আলতোভাবে চেপে চেপে ভালো করে একটা সাইড আরেকটা সাইড বরাবর মিশিয়ে নিতে হবে, যেন চুলায় দেওয়ার পরে ভেতর থেকে কোনো রকম পোর না বের হয়। এবং একটি ছুরির সাহায্যে আমি উপরে কেটে কেটে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ঠিক এরকমভাবে আমি আরও একটি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে একদম ডোটা বড় করে নিয়েছি এবং এর ভিতরে একদম ভর্তি করে চিকেনের পুর দিয়ে এক পাশ থেকে আরেক পাশে ময়দার ডোটা লাগিয়ে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি, যেন ভেতর থেকে কোনো রকম চিকেনের অংশ বের না হয়ে আসে। তাহলে কিন্তু ভেতরে তেল, এক্সট্রা তেল ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই এখানে একটু ধৈর্য সহকারে সময় নিয়ে আলতো হাতে চেপে চেপে ভালোভাবে শেপ দিয়ে দিতে হবে এবং একটি ছুরির সাহায্যে উপরের অংশটা আলতোভাবে কেটে নিচ্ছি যেন ভেতরে অংশটা দেখা না যায়। ঠিক উপরে একটা লেয়ার ময়দার ময়দার একটা লেয়ার কেটে একটু ডিজাইন দিয়েছি, এর কারণে কিন্তু ভেতরে কোনো রকমভাবে দেখা যাবে না। এরকমভাবে আমি সবগুলো চিকেন বান বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে একটি প্যান ভালোভাবে গরম করে এর মধ্যে সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, পুরোপুরি গরম করা যাবে না কিন্তু, একদম হালকা গরম করতে হবে। হালকা গরম করে এরপর একে একে চিকেন বানগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখবেন একটা পাশ হয়ে এসেছে, ওই পর্যায়ে উল্টিয়ে আরেকটা পাশ ভেজে নিতে হবে। এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পাশ ভেজে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এর কালারটা কীরকম হচ্ছে। যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে বুঝে নেবেন হয়ে গিয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে যখন দেখবেন এরকম সুন্দর একটা কালার হয়ে এসেছে চিকেন বানের, তখন ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে সবগুলো চিকেন বান আমি ভেজে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই বানগুলো দেখতে কতটা সুন্দর লাগছে এবং খেতে কতটা ভালো লাগবে। এই বানগুলো এতটাই মজার হয়ে থাকে যে একবার খাবে সে বারবার খেতে আপনার কাছে আবদার করবে। এই বানগুলো খুবই খুবই মজা লাগে, খুবই টেস্টি হয়। তো আপনাদের একটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের পুরটা একদম নরম, ক্রিস্পি আর ভেতরে ভরা চিকেন। সসের সঙ্গে কিংবা যে কোনো সালাদের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এরকমভাবে আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন এর ফ্যান হয়ে যাবেন আপনি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।